এই মেয়েগুলোকে সাজাও, গান শিখাও, পাহাড়ের নিচে পাঠাও। ওই সব যুবকদেরকে ফিরিয়ে আনো।
কিন্তু তারা তো আল্লাহকে মানে, আমাদের সাথে মিশবে না।
চিন্তা করো না, প্রথমে শুধু দেখবে, তারপর কথা বলবে, তারপর বন্ধু হবে।
আর শেষে তারা আমাদের দলে চলে আসবে। ছোট ছোট স্টেপে বড় পাপ করানো যায়।
শৈতান জানত একবার রাস্তা থেকে নাইলে ধীরে ধীরে পুরা জীবন নষ্ট করা যায়।
শুধু একটু দেখব, কোনো ক্ষতি নাই, আমি তো ইমানদার মানুষ। তুমি যাবে, আমরা তোমার জন্য দোয়া করব। আমি ফিরবো, প্রমিস। শুধু একটু কিউরিয়াস।
আর এই প্রমিসটা ভেঙে গেল। সে নামল পাহাড় থেকে, আর কোনোদিন ফিরল না।
শৈতান ফার্স্ট স্টেপে ধরে না, গ্র্যাজুয়ালি নিয়ে যায়। আজও ও ফিরবে, কিন্তু অলরেডি লেট।